আমি কোন জেলার মেয়ে জানো? যশোর জেলার মেয়ে। পারি অন্যরকম।
তো আপনার ওইটার পাওয়ার কেমন ওইটা তো আর আমরা জানি না, যাদের দিচ্ছেন শুধু তারাই জানে, না মানে প্রমোট।
শীত যত বাড়বে খেলা তত জমবে, ঘামও তত ঝরবে।
আমার জানা মতে তো আপনার কোনো বর নেই, তাহলে আপনারা প্রতি রাতে ঘাম ছুটাই কে? ও আচ্ছা, আমি তো ভুলে গেছিলাম আপনার তো বিজনেস আছে, পার নাইট পাঁচ হাজার।
শীত তো চলে এসেছে, এখন থেকে সবাই লাগাবা।
হ্যাঁ, লাগানোর জন্য তো বাংলার মিয়া খলিশা আছেই, তাও আবার ফুল ফ্রি।
শয়তানের।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
হে আল্লাহ, এবারকার শীতটা একটু কমাই দিও, কারণ অনেক ছেলের বউ নাই, সমস্যা নাই, তাদের জন্য আমি আছি।
তো দেখলেন তো, যাদের ফ্রি সার্ভিস লাগবে তারা এই ভিডিওতে প্রচুর পরিমাণ কমেন্ট করুন এবং শেয়ার করে দিন, আর নাম্বার লাগলে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করেন। কি আপনারা কোনটা ভাবতেছেন ওইটা? আরে না ভাই, ওইটা না, আমি কইতেছিলাম প্রমোটের কথা, তাও আবার আবাসিক হোটেল প্রমোট।
করা করি ভালো, করা করি ভালো, আসো না দুজনে মিলে করি।
আচ্ছা, একে ফ্রি দিলেও কি কেউ করবে? যদি করে তাহলে এমন একটা বন্ধুকে মেনশন দিয়ে যান, না মানে প্রেম।
আগে অপেক্ষার ফল মিষ্টি হতো, আর এখন অপেক্ষা করলে ফল অন্যকে এসে খেয়ে ফেলে।
কইতেছিলাম এই বেডির তো ভালোই বয়স হয়েছে, তাহলে এই বেডিরটা মনে হয় সাত বারো জনে খেয়ে গেছে, না মানে যে গাছের ফলের কথা কইতেছিলাম আর কি।
বোঝো না এই ব্যাপারটা?
প্রেম করতে পারবো কিন্তু খাইতে পারবা না।
আপনার মতো তা কেউ ফ্রি দিলেও খাইতে চায় না।
তোমরা যতই আমাকে বাজে কমেন্ট করো না কেন, তাতে আমার কিচ্ছুই যায় আসে না।
আচ্ছা ঠিক আছে আপা, আপনার কারোর কোনো কথাই কান দেওয়ার দরকার নেই, আপনি যেভাবে এগিয়ে যাচ্ছেন সেভাবে এগিয়ে যান। দোয়া রইল আপনি ভবিষ্যতে একটা ব্র্যান্ডের হয়তো পরিণত হবেন।
ভালোবাসা সুন্দর যদি আশেপাশে এরকম সরিষা ক্ষেত থাকে। বাবু আসো না।
আবাসিক হোটেলের মালিকদের দৃষ্টি আকর্ষণ করছে ভাই, আপনাদের একটা কর্মী পালিয়ে চলে এসেছে, এসে এখানে সরিষা ক্ষেতের পরিবেশ নষ্ট করে দিচ্ছে, আপনারা যত দ্রুত সম্ভব তাকে তুলে নিয়ে যান।
ঠিক আছে।
কি ভাইয়া, ফেসটা চেনা চেনা লাগে তাই না? যশোর জেলার মাইয়া মানেই।
হ্যাঁ, কমেন্টে দেখলাম তো কেউ বলে বি, কেউ বলে খা, কেউ বলে সানি, কেউ বলে মিয়া, আর লাস্টে দেখলাম খান। হট।
চেহারা তো ভালোই দেখা যায়, কিন্তু প্রেম হয় না কা?
দৌলতদিয়া যে সার্ভিস দিলে আর বারো ঘাটের পানি খাইলে কি আর প্রেম হয়?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জান, সবাই তো ভালোবেসে বাস দেয়, তা তুমি না।
সবাই তো বাড়ি দেয়, তুমি না হয়তো মা বানাই দিও। তো এর বাচ্চার বাবা হিসেবে কাকে দেখতে চান অবশ্যই মেনশন দিয়ে দৌড় মারুন।
ঠিক আছে।
তানি মিয়া দুই গাবি এক লগে যাক, ভালোই মিলছে। এ হলো আপনাদের খাট্টা পানো টিকটকার, না মানে যশোরের পাওয়ারওয়ালা টিকটকার। এখন সে স্টেজ কাপাচ্ছে, স্টেজ কাঁপানো শেষ করেই সবাইকে দিবে, না মানে প্রমোট।
শয়তানের।
আমার ওয়ান মিলিয়ন উপলক্ষে কিছু পাইছি আর না পাইছি, কালিয়া বড় ব্রিজে এসে মানুষের ভালোবাসা পাইছি।
বিশ্বাস করেন ভাই, এই পাপি বারোইপাড়া ব্রিজে ওঠার পরে আমি আর কোনোদিন ওই বারোইপাড়া ব্রিজে উঠি নাই।
সাব্বাস বেটা।
তো গাইজ, আগে আমি কখনো বলি না, এই ফার্স্ট টাইম বলতেছি। আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের অবস্থা অনেক খারাপ, I mean rich একেবারে ডাউন। তো আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করে রিচটা একটু হাই করে দেন। আপনাদের ভালোবাসা এই পর্যন্ত আসছে, আর আপনাদের ভালোবাসা নিয়েই আমি উপরে উঠতে চাই। তো অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। আর ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ গাইজ, আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
Bye bye, tata, good bye, Gaya.